প্রাকৃতিক চিকিৎসায় পান পাতা দীর্ঘদিন ধরেই ব্যবহৃত হয়ে আসছে। তবে এর এত গুণ সম্পর্কে অনেকেই জানেন না। আজ আমরা জানব কিভাবে এই ছোট্ট পাতাটি মুখের স্বাস্থ্য থেকে শুরু করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, এমনকি ক্ষত নিরাময়ও কাজে আসে। পুরো ভিডিওটি দেখুন এবং পান পাতার সঠিক ব্যবহার সম্পর্কে বিস্তারিত জেনে নিন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। এক, হজম শক্তি বৃদ্ধি। পান পাতায় থাকা এনজাইম হজমে সহায়তা করে এবং গ্যাস বা পেট ফাঁপার সমস্যা দূর করে। দুই, তিনটি পান পাতা ফুটিয়ে চায়ের মতো পান করুন। দুই, মুখের স্বাস্থ্য রক্ষা। মুখের দুর্গন্ধ দূর করে এবং দাঁত ও মাড়ির সংক্রমণ কমায়। পান পাতা চিবান বা পান পাতা ফুটিয়ে সেই জল দিয়ে কুলকুচি করুন। তিন, ক্ষত নিরাময়। অ্যান্টিসেপটিক উপাদান দ্রুত ক্ষত শুকাতে সাহায্য করে। পান পাতা গরম করে ক্ষতস্থানে লাগান বা বেটে পেস্ট তৈরি করে ক্ষতস্থানে প্রয়োগ করুন। চার, সর্দি কাশি উপশম। শ্বাসযন্ত্র পরিষ্কার করে এবং কফ কমায়। পান পাতার রস মধুর সাথে মিশিয়ে খান অথবা গরম জলে পান পাতা দিয়ে বাষ্প নিন। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। রক্তে শর্করার মাত্রা কমায়। প্রতিদিন খালি পেটে পান পাতার রস পান করুন। ছয়, ত্বকের যত্ন। ইনফেকশন, ফুসকুড়ি এবং চুলকানি কমায়। পান পাতা বেটে আক্রান্ত স্থানে লাগান। সাত, মানসিক প্রশান্তি। পান পাতা চিবানো মানসিক চাপ কমায় এবং মনকে শান্ত রাখে। প্রতিদিন এক দুইটি তাজা পান পাতা চিবান। আট, রক্ত পরিষ্কার। শরীরের টক্সিন দূর করে রক্ত শুদ্ধ করতে সাহায্য করে। পান পাতার রস নিয়মিত পান করুন। পান পাতার উপকারিতা যেমন অনেক, তেমনই কিছু ক্ষেত্রে এটি ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত পান পাতা চিবালে মুখে শুষ্কভাব তৈরি হতে পারে এবং অতিরিক্ত তামাকসহ পান খেলে দাঁতের রং কালো হয়ে যেতে পারে। অতিরিক্ত পান পাতা খেলে পেটের অ্যাসিডিটির সমস্যা হতে পারে। দীর্ঘদিন অতিরিক্ত ব্যবহারে লিভার এবং কিডনির উপর চাপ পড়তে পারে। গর্ভবতী নারীদের পান পাতা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি শরীরের তাপমাত্রা বাড়াতে পারে। উচ্চ রক্তচাপের রোগীদের পান পাতা খাওয়ার পরিমাণ নিয়ন্ত্রণ করা উচিত।
ছোট শিশুদের জন্য পান পাতা ব্যবহার করার আগে সতর্ক থাকতে হবে। সরাসরি খাওয়ানোর পরিবর্তে পাতার রস ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন। দিনে এক দুইটি পাতা যথেষ্ট। তামাক বা সুপারি ছাড়া কেবলমাত্র ভেষজ প্রয়োজনে ব্যবহার করুন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আজকের ভিডিও এখানেই শেষ। আশা করি পান পাতার উপকারিতা এবং ব্যবহার আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং প্রাকৃতিক উপায়ে চিকিৎসা নিন। ধন্যবাদ।